পারেন
তাই আপনারা কিন্তু ভাবি দেখবে, ভাবি দেখবে এই ভিডিওটা, ভাবি দেখবে একটু। তো হ্যালো গাইস, দেখেন আইতাছি সব প্রতিবন্ধী, সব প্রতিবন্ধী। এই দেখেন আরেক প্রতিবন্ধী টিকটকার, আর টিকটকার প্রতিবন্ধী। আপনারা দেখেন আমাদের মাঝে
ভবিষ্যতে প্ল্যান হয়েছে আমি ব্রাগ অফিসের মালিক হমু।
তাই জি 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 আবার বলুন। নেশা পানি কিরকম করেন দৈনিক?
নেশা পানি আমি করি না, নেসা পানি আমারে করে।
কার কাছে এই যে আসুন গান্দাসি জামাইয়ের কাছে। তো চলুন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? তো আবারও আমরা চলে আসলাম পানি ভিডিও নিয়ে। তো এখানে আমরা যাবো আজকে গিয়ে ব্যাটারি করলে, এখানে কিছু পোলাপান বসে আছে, ওদেরকে কিছু কোশ্চেন করব যে ওরা মানে জীবনে কি করতে চাইবে এরকম ইত্যাদি আরো অনেক কিছু বলবো। চলো ভাই, 1 মিনিট সময় হবে?
ও ভাই হবে।
ও, তো ভাই আপনার
আসসালামু আলাইকুম।
আপনার নামটা কি?
আমার নাম তারেক মজুমদার।
আপনার বাড়ি কোন জায়গা ভাই?
বাড়ি যোগ্যশাল।
আপনি কি করেন?
আমি একজন রাজমিস্ত্রি কন্ট্রাক্টর।
ও, আপনার ভবিষ্যতে প্ল্যান কি?
ভবিষ্যতে প্ল্যান হয়েছে আমি ব্রাগ অফিসের মালিক হবো।
ও তাই, অনেক সুন্দর প্ল্যান।
ও।
আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, তো আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আপনি বিয়ে করছেন?
না, আমি বিয়ে করি না। আমি ব্রাগ অফিসের মালিক হলে তারপরে বিয়ে করুম, কোটিপতি হলে তারপরে বিয়ে করুম।
আপনার কি মানে ইয়া রিলেশন আছে?
আমি কোনো রিলেশন করি না, বিয়ে করলে ডাইরেক্ট বিয়ে করব, কোনো রিলেশন নাই।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই।
বুঝছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই একটু। তো হ্যালো গাইস, দেখেন আইতাছি সব প্রতিবন্ধী, সব প্রতিবন্ধী। এই দেখেন আরেক প্রতিবন্ধী টিকটকার, আর টিকটকার প্রতিবন্ধী। আপনারা দেখেন আমাদের মাঝে, ওনার নাম হচ্ছে গিয়ে মাইন। তো আমরা এখন যাবো কার কাছে, এই যে আসুন গান্দাসি জামাইয়ের কাছে। তো চলুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি ভাই?
আমার নাম ফয়সাল।
হ্যাঁ, ও তাই। আপনার বাসাটা কোন জায়গায়?
বাসা উগান্ডা।
তাই, আপনি কি করেন? বলেন ভাই, বলেন, আপনি কি করেন?
আমি
বলেন ভাই, আপনার আরে সমস্যা নাই, এখানে সমস্যা কিছু নাই। বলেন, আপনি কি করেন?
আমি কাজ করি।
কি কাজ করেন? কি কাজ করেন?
পাইপ বিল্ডারের কাজ করি।
তো ভাই, আপনি ভবিষ্যতে প্ল্যান কি?
ভবিষ্যতে প্ল্যান বিয়ে করব, বিয়ে করে না, বিয়ে করুম, পোলা ছেলে মেয়ে নিব, ছেলে মেয়ে নেওয়ার পরে একটু।
বিয়ে করি তো ভাই, এখন আপনার কি কোন রিলেশন আছে?
না না,
আপনি কি? ধন্যবাদ, ঠিক আছে ভাইয়া। তো এখন আমরা এখন ওনাকে কোশ্চেন করা শেষ। তো গাইস, ওনাকে কোশ্চেন করা শেষ। এখন আমরা যাবো গিয়ে, আমাদের এখানে একজন আছে, উনি আজকে 5 বছর বিয়ের লেগে ঘুরতেছে, কোনো মাইয়া পাইতেছে না, উনি বিয়ে করতে পারতেছে না, উনি টেনশনে আছে। তো ভাই আমরা এখন চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ভাইয়া।
তো এখন কি করেন?
ভাই আমি দিনের
জি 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 জি, আবার বলুন, সমস্যা নেই, আবার বলুন।
ভাই আমি দিনের বেলা।
ও তাই, তো আপনার নামটা কি? আপনার নামটা কি? আপনার নামটা কি?
ভাই আমার নাম আলামিন ভাইয়া, আপনার নাম কি?
ও, আমার নাম বলা যাবে না, সমস্যা আছে। তো আপনার বাড়িটা কোন জায়গা?
ভাই আমার বাড়িটা রায়কোট, রায়কোট নিজ বাড়ি।
কোন বাড়ি?
নিজ বাড়ি গাঙ্গারপাড়া।
তো আপনি কি বিয়ে করছেন?
না, বিয়ে করলাম।
বিয়ে করলেন, ছেলে সন্তান আছে?
জি আছে।
কয়টা ছেলে সন্তান?
একটা।
তো আপনার বাসা, বিয়ে করছেন কোন জায়গায়?
বিয়ে করলাম কুমিল্লায়।
কুমিল্লাতে? শিওর? এটা কিন্তু ভাবি দেখবে।
ভাবি দেখবে।
এই ভিডিওটা ভাবি দেখবে। ভিডিও অফ কর। আল্লাহর ঘরে আল্লাহ। তো আমরা ওনাকে কোশ্চেন করা শেষ, উনি বিয়ে করতে পারতেছে না, এটাই ওনার টেনশন, বলতে পারতেছে না, উনি আমাকে পরে বলবো। তো চলেন আমরা আজকে রায়কোট গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ, নামটা কি ভাই আপনার? ফারহান উদ্দিনের সাথে এখন কথা বলতে যাব, চলেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
এসকে ফারহান মোল্লা।
তাই, আপনার বাসাটা কোন জায়গা?
আমার বাসা রায়কোট।
রায়কোট কোন বাড়ি?
পুরাতন বাড়ি মূল।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
ভুলে গেছি ভাই, মনে
আচ্ছা সমস্যা নেই। আপনি কি করেন?
আমি কিছু করি না, এমনি মাঝে মধ্যে প্রেম করি।
ও তাই, কয়টা করেন এখন পর্যন্ত?
প্রেম একটা করছি, আশা আছে আরেকটা করার।
তাই, কোনটা কোন জায়গায়?
একটা আছে যোগ্যশাল এলাকা, আরেকটা আছে রায়কোট নতুন বাজার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যালো গাইজ, হ্যাঁ তো আমরা ওনাকে কোশ্চেন করা শেষ, এখন আমরা আইছি রায়কোট গ্রামের কৃতি সন্তান, স্মৃতি সন্তান, ওনার বাবার নামটা কি? মঈনুদ্দিন। উনি এলাকাতে একটু ইয়ে আর কি, যা কি বলে না বলা যাবে না। তো আপনি কি করেন?
গাঁজা গাঁজা খাই।
গাঁজা খান? দৈনিক কয়টা খান?
এ তিন চারটা করে।
ও তাই, নেশা পানি কিরকম করেন দৈনিক?
নেশা পানি আমি করি না।
কেন?
নেশা পানি আমার করে।
তোমারে করে? ও, তুমি কি রিলেশন করো?
রিলেশন করি বলি 10-12টা।
হ্যাঁ, কোনটা কোন জায়গায়?
দেখছি দেখবেন।
যোগ্য বাবারে, তো যোগ্য সাল কি 10-12টা মাইয়া আছে?
হ্যাঁ?
যোগ্য সালে কি 10-12টা মাইয়া আছে?
আরো একটা আছে বাড়তি।
ও, বাড়তি। ও, নাম কি বলা যাইবো?
নাম সাথে লাইন করবো। নাম বলা যাবে না তো।
ও, তাই। হ্যাঁ।